আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সের একটি নতুন পার্ট নিয়ে যেখানে আপনারা জানতে পারবেন ছোট ছোটো কিছু ইংরেজি বাক্য তো চলুন শুরু করা যাক এত অধৈর্য হয়েও না ডোন্ট বি সো ইমপ্যাশেন্ট ডোন্ট বি সো ইমপ্যাশেন্ট আমি চুপচাপ থাকবো আই উইল বি কোয়াইট আই উইল বি কোয়াইট ওটা হলে খুব ভালো হয় দ্যাট উইল বি ভেরি নাইস দ্যাট উইল বি ভেরি নাইস বাহিরে যেও না ডোন্ট গো আউট ডোন্ট গো আউট আমি এটা তোমাকে দিব আই উইল গিভ ইট টু ইউ আই উইল গিভ ইট টু ইউ স্বার্থপর হবেন না ডোন্ট বি সেলফিশ ডোন্ট বি সেলফিশ কোনো গন্ডগোল পাকিও না ডো্ট মেক আ মেস ডোণ্ট মেক আ মেস আমাকে সেখানে নিয়ে চলো ঠেক মি দেয়ার ঠেক মি দেয়ার তোমার আপাতত তার সাথে খেলা উচিত ইউ শুড প্লে অ্যালং উইথ হিম ফর দ্য বিং ইউ শুড প্লে অ্যালং উইথ হিম ফর দ্য থাইমবিং আমি কাজে যাব না আই উইল নট গো টু ওয়ার্ক I will not go to work. আমি ঠিক ফিরে আসব আই will বি রাইট ব্যাক আই will বি রাইট ব্যাক এটা ফেরত দাও গিভ ইট ব্যাক গিভ ইট ব্যাক প্রচুর সময় আছে দেয়ার্স plenty অফ টাইম দেয়ার্স plenty অফ টাইম কিছু আসে যায় না ইট doesn't ম্যাটার ইট doesn't ম্যাটার ব্যাপারটা দারুণ হবে দ্যাট উইল বি গ্রেইট দ্যাট উইল বি গ্রেইট এটা তামাশা নয় ইট ইজ নট জোক ইট ইজ নট জোক কাজ করতে থাকো Keep ওয়ার্কিং Keep ওয়ার্কিং তুমি জানো না তুমি don't know নো হু ইউ আর me. ইউডন্ট নো হু ইউ আর টু মি যে কোনো কিছু নাও টেক অ্যানিথিং টেক অ্যানিথিং কাজের কথায় এসো গেট টু দ্য পয়েন্ট গেট টু দ্য পয়েন্ট আমি বলতে সাহস করি আই ডেয়ার টু সে আই ডেয়ার টু সে তুমি শুরু করেছিলে ইউ স্টার্টেড ইউ স্টার্টেড চলো পালাই লেটস রান অ্যাওয়ে লেটস রান অ্যাওয়ে নিজেকে ব্যস্ত রাখো কিপ ইউর সেলফ বিজি কিপ ইউর সেলফ বিজি সো গাইজ আজকেই পর্যন্তই আশা করি ছোটো ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে